আইসক্রিমটা নেন।
আপনার এত বড় সাহস, আপনি আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুললেন?
ভাই, এই এই আপনি একটা পোলা মানুষ, এই মেয়ে মানুষের গায়ে হাত তুলেন, হ্যাঁ? আপনি তো পুলিশে দেওয়া উচিত।
সরি সরি আপু, মিস্টেক হয়ে গেছে আমার, সরি।
সরি?
আপু আমি ভুল করেছি, আমি তো সরি বলেছি।
আমার আইসক্রিম ফেলে দে সরি, তাই না? তো সরি, তো সরি তোর পকেটের মধ্যে রাখ। তুই জানিস এই আইসক্রিম আমার কত পছন্দের, তাও আমার বয়ফ্রেন্ড কিনে দিয়েছে। আরে তোদের মতন মেয়েরা এমনই হুটহাট করে আসবে আর রাস্তাঘাটে এরকম ডিস্টার্ব করবে।
তুমি ঠিকই বলেছো, আসলে এসব মেয়েদের কথা কি বলবো, মা বাবা কোনো রকম শিক্ষা দেয় নাই, ম্যানারলেস কোথাকার।
ভাইয়া আপনি এভাবে বলছেন কেন? আমি তো সরি বলেছি। তাছাড়া আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার মা বাবাকে নিয়ে এসব কি বলছেন?
এই শোন, আর একটা কথা বলবি তোকে আর একটা থাপ্পড় মারবো। বেয়াদব কোথাকার, বড়দের সাথে কিভাবে কথা বলতে জানিস না? যা এখান থেকে। সরি সরি ভাইয়া, কিছু মনে করবেন না, আপনার আইসক্রিমটা নেন। ভাইয়া আপনি আমাকে মারলেন কেন? আমি কি করছি? সামান্য তো একটা আইসক্রিমই পড়ে গেছে।
আপনার এত বড় সাহস, আপনি আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুললেন?
এই ভাই, এই এই আপনি একটা পোলা মানুষ, এই মেয়ে মানুষের গায়ে হাত তুলেন, হ্যাঁ? আপনি তো পুলিশে দেওয়া উচিত।
কি হয়েছে ভাইয়া? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি সামান্য একটা আইসক্রিম পড়ছে বলে আপনি সবাইকে মারছেন কেন এভাবে? আমি যদি চাই এমন একটা না, এমন 10টা আইসক্রিম আপনাকে কিনে দিতে পারি, কিন্তু আপনি তাই বলে এভাবে সবাইকে মারবেন?
তুই রংবাজি করতে এসেছিস এখানে? তুই জানিস আমি এই এলাকার কে?
তুই এই এলাকার বি, বুঝছিস আমি কি বললাম? এই বেয়াদব কোথাকার, আমি তোকে মারছি দেখে তোর কষ্ট হচ্ছে, তোর গার্লফ্রেন্ডকে মারছি দেখে কষ্ট হচ্ছে না? কেন মারছি? আমার আইসক্রিম ফালালো কেন? কেন ফালালো? আর আপনি, আমি একটা মেয়েকে মারলাম দেখে আপনি আমাকে বললেন কি যে আমাকে জেলে দিবেন, পুলিশ ডাকবেন, তাই না? হ্যাঁ, আপনি মুরব্বী দেখে আপনাকে আর বেশি কিছু বললাম না। শোন, কেন মারলাম জানিস? লিওনা, লিওনা,
এই লিওনাটা আবার কে?
আমি লিওনা, আমাকে চিনতে পেরেছেন?
কি ব্যাপার, চিনতে পারছেন ওকে? ও আমার ছোট বোন। কিছুক্ষণ আগে আপনারা কি করেছেন ওর সাথে? ও আইসক্রিম ফেলে দিয়েছিল বলে আপনি ওকে থাপ্পড় মারলেন। ও তো একটা ছোট বাচ্চা, ও কি বুঝে বলেন? ও কি বুঝে? আপনি ওর সাথে যায় না তার ব্যবহার করেছেন। আর আপনি, আপনি তো একটা ছেলে মানুষ, আপনি আপনার গার্লফ্রেন্ডকে বোঝাতে পারেননি? ও তো একটা বাচ্চা মানুষ, আপনার বোনের মতো, তাই না? আপনার মা বাবা কি আপনাকে শিক্ষা দেয়নি, হ্যাঁ, যে একটা বাচ্চা মেয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয়? আপনি আবার ওকে বলছিলেন যে ওর বাবা মা শিক্ষা দেয়নি। আর আপনি মেয়ে মানুষের মেয়ের কষ্ট বুঝেন না? ও তো একটা ছোট মেয়ে, আপনার তো বোঝার উচিত ছিল। আপনাকে তো উচিত ছিল আরও মারার, কিন্তু মেয়ে বলে আপনি বেঁচে গেলেন। তাই আজকে আমি বেশি কিছু বললাম না। শুনুন, ভদ্র হয়ে যান আর ভালো হয়ে যান, তাহলে দেখবেন অনেক ভালো হবে। না হলে আপনার মতো মেয়ে না জীবনটা নষ্ট হয়ে যাবে মার খেতে খেতে। আর আপনি, আপনার বয়স হয়েছে, আপনার বুদ্ধি কি চলে গেছে নাকি? আমি একটা মেয়েকে মারলাম দেখে আপনি আমাকে বললেন যে মেয়েকে কেন মারলো? কেন? ও তো মেয়ে ছিল, ও একটা ছোট মেয়ে ছিল, আপনার প্রতিবাদ করার উচিত ছিল। কিন্তু আপনি কি করলেন? আপনি চুপ করে থাকলেন, কোনো কথাই বললেন না। আপনি চুপ করেছিলেন বলে ওরা এই সাহসটা পেয়েছে, নাহলে পেতো না। বুঝছেন? নেক্সট টাইম ফার্দার মনে রাখবেন যাতে এরকম না করেন।
ভাইয়া আপনি ঠিকই বলেছেন, আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর ও তো ছোট মানুষ, আমার উচিত ছিল ওকে ক্ষমা করে দেওয়া, কিন্তু আমি ওটা করিনি। আসলে আপনার কথায় আমি আমার ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ ভাইয়া, সত্যি আমরা ভুল করে ফেলেছি, এখন বুঝতে পারছি। আসলে ও তো আমার ছোট বোনের মতো, আমাদেরকে ক্ষমা করে দিন, তুমিও আমাদেরকে ক্ষমা করে দিও।
মনে রাখবেন, আপনারা যা করবেন ছোটরা তাই শিখবে, আর কখনো এরকম ব্যবহার করবেন না। চলো।